বলছি মহারাজ, আজকে কি বার্তা দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, কি আলোচনা আলাপচারিতায় কি উঠে এলো?
মহারাজ, আজকে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এসেছিলেন, কি বললেন?
মেনলি উনি সাধু সন্ন্যাসীদের আশীর্বাদ নিতে এসেছিলেন। আর সাধু সন্ন্যাসীরা সাধারণত অমিত শাহর কাছে পৌঁছানো খুব মুশকিল। সাধুরা এসছেন, বিশিষ্ট বিভিন্ন মঠ মন্দির থেকে সব সাধুরা এসছেন। আমরা বাংলার কথা বললাম যে বাংলার সংস্কৃতি, বাংলার ধর্ম রক্ষা করার জন্য আপনি বলিষ্ঠ পদক্ষেপ নিন। এই
উনি কি আশ্বাস দিলেন কোনো, বা সাম্প্রতিক যে ঘটনা, হিন্দু জাগরণের জন্য কোনো বার্তা, কি করা উচিত, কিভাবে সরকার ভাবছে সেই
না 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 সেসব কিছু বলেননি। উনি বললেন যে ভারতবর্ষের যে আধ্যাত্মিকতা এতদিন পর আমরা তুলে ধরেছি, সত্তর ধারা বাতিল করা, এইসবগুলো বললেন। আর ভারতবর্ষের যে সংস্কৃতি, যে পরম্পরা, যে ধর্ম মূল, সেটা আমরা তুলে ধরলাম। ভারতবর্ষের মানুষের জীবন শুরু হচ্ছেন ধর্ম দিয়ে, বা শেষ হবে ধর্ম দিয়ে। রাম নাম সত্য হয়।
উনি কি উনি আশ্বাস দিলেন?
না, উনি সেরকম কিছু বলেন
এই যে সাম্প্রতিককালে বাংলায় যে ধরনের ঘটনাগুলো ঘটছে, বাংলাদেশের ঘটনার পরেও
মানে হিন্দু ধর্মকে রক্ষা, প্রচার এবং প্রসার।
না, সেটা উনি বলেন।
উনি ওনার বক্তব্যে কি ধরনের কথা জানালেন?
উনি ওনার বক্তব্য বলে এটা রাজনৈতিক কোনো প্রচার প্রোপাগান্ডার জন্য আসেনি, আমি সাধু সন্ন্যাসীদের দর্শন এবং তাদের আশীর্বাদ নেওয়ার জন্য এসেছি। সাধু সন্ন্যাসীরা ভারতবর্ষের প্রাণ, হাজার হাজার বছরের সংস্কৃতি পরম্পরাকে ধরে রেখেছেন এই সন্ন্যাসীকুল, তাই তাদের উদ্দেশ্যে প্রণাম জানানো।